সম্মানিত উপস্থিতি, আরাফার ময়দানে এক স্লোগান ছাড়া আর কোনো, আরাফার ময়দানে এক স্লোগান, এই স্লোগান ছাড়া আর কারো মুখে কোনো কথা নেই। এই স্লোগান কি স্লোগান? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসলে ইমাম হলে সব জায়গায় মর্যাদা আল্লাহ দান করে। অনেক মানুষ ইমামদেরকে দেখতে পারে না। আমি গত 23-এ আমার গ্রুপে যারা ছিল, অনেক আলেম ছিল আমার গ্রুপে, আলেমই বেশি, বগুড়ার অনেক আলেম ছিল। তো তারা, আমি জানি না, আল্লাহ মাফ করুক, তারা ওই আমাকে ওই মিনায়, ওই আরাফা, আপনার যেখানে আমরা থাকি, মসজিদ ছাড়া যে জায়গাগুলি অবস্থান করে, আমাকে দায়িত্ব দেয় ইমামতি করার জন্য, যে আপনি নামাজ পড়ান। সেদিন এক হাজি এসে বলতেছে, আপনি এখানে নামাজ পড়লো বগুড়া, আপনি আরাফার ময়দানে ইমামতি করছিলেন, আপনি মিনাতে ইমামতি করছিলেন, আমাকে বলতেছে। তা আমি বললাম, হ্যাঁ, আমি আপনার দায়িত্ব দিয়েছিলেন, সেজন্য আপনাদের দায়িত্বটা পালন করছি। আরাফার ময়দানে কি দেখে এসেছে এবার, এবার মানে আমার এই গত হজে 23-এ, আল্লাহ মাফ করুক, কতকগুলো বিরুদ্ধ মানুষ, কাহারও দাড়ি আছে, কাহারও দাড়ি নেই। আরাফার ময়দান সবচাইতে 100-এর ভিতর 100 দোয়া কবুলের ময়দান। সেই ময়দানকে ত্যাগ করে বাইরে আসে কতগুলান প্যাকেট যে বেরিয়ার সিগারেট নিয়ে গেছে, একের পর এক বসে থেকে খালি সমানে সিগারেট টানতেছে। আমরা চোখের পানি ফেলে আরাফার ময়দানে কাঁদতেছি, আর বাইরে আমার যে তাঁবু ছিল, এখন তো এয়ার কুলার, এখন তো আরাফার ময়দান এয়ার কুলার, প্রত্যেকটা জায়গায় তাঁবু, তার ভেতর এয়ার কুলার ছেড়ে দিছে, ফ্যানের ব্যবস্থা, এসির ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। তা ওই টয়লেট করার জন্য বা অজু করার জন্য যখন বের হই, তো তখন দেখি যে বেশ কিছু মানুষ সমানে সিগারেট টানতেছে। আমার বাংলাদেশি লোক তারা, আমি বাংলা ভাষা দিয়ে তাদের সঙ্গে কথা বলছি, আমি বাংলা ভাষা দিয়ে তাদের সঙ্গে কথা বললাম, পরীক্ষা করলাম এরা কোন দেশে, দেখি যে বাঙালি, আমার দেশে। বলেন তো, হজ করার জন্য ওরা গেছে না ওখানে সিগারেট বাঁধা নিয়ে? আরাফার ময়দান যেখানে গুনাহ মাফের ময়দান, যেখানে তওবা কবুলের ময়দান, যেখানে আল্লাহ তাআলা নিষ্পাপ করে দেন, আর সেই জায়গায় ওরা আরাফার ময়দানের থেকে বের হয়ে আসে, ওরা করতেছে কি বাহিরে সাইডে বিড়ি টানতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত সিগারেট নিয়ে গেছে। 17-তে যখন গেলাম এই বগুড়ারে, আল্লাহ মাফ করুক, সূত্রাপুরের আমার এক ইয়ং মানুষ হাজি গেল, ওর সিগারেটের দুর্গন্ধে থাকাই যায় না, এত সিগারেট নিয়ে গেছে, খালি সিগারেট খায়, খালি সিগারেট খায়।
কয়েকজন ডাক্তার দেখলাম তারা গেছে বাংলাদেশ থেকে, সমানে সিগারেট টানতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ হাজি না, এরা পাজি, এরা হচ্ছে পাজি, এরা হচ্ছে শয়তান, এরা হচ্ছে শয়তান। হজ মানে কি? সমস্ত হারাম কাজ পরিত্যাগ করা। বাদে ওখানে বান্ধে নিয়ে গেছে বিড়ি খাওয়ার জন্য, সিগারেট খাওয়ার জন্য। কত বড় শয়তান।